এরশাদ সাহেব অনেক উন্নয়ন করেছেন। ব্যক্তিগতভাবে এরশাদ সাহেবের ব্যবহার, আচার আচরণ অতুলনীয়। নরম দিলের মানুষ ছিলেন। ব্যক্তিগতভাবে কারোর প্রতি তিনি শত্রুতা পোষণ করতেন না এবং কাছাকাছি গেলে সবার সঙ্গে ভালো ব্যবহার করতেন। কিন্তু রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে তার যে অন্যায় হয়েছে, ভুল হয়েছে, তার আসার অর্থাৎ ক্ষমতা আসার যে প্রক্রিয়াটি, এটি ভালো ছিল না। ফলে এখনো পর্যন্ত জাতীয় পার্টি এরশাদকে একটি স্বৈরাচারী দল এবং একটি মন্দ দল হিসেবে, মন্দ ব্যক্তি হিসেবে বিবেচনা করা হয়। উনিশশো একাত্তর সনে জামাতের যে কর্মকাণ্ড, রাজাকার আলবদর আর শামসদের কর্মকাণ্ড, পাকিস্তানি বাহিনীর দোসর হিসেবে তাদের কর্মকাণ্ড, তার ফলে এখনো পর্যন্ত জামাতকে সেই দায় শোধ করতে হচ্ছে। সেই আওয়ামী লীগ জমানাতে যুদ্ধাপরাধীদের যে বিচার, সেই বিচারের মাধ্যমে জামাতের একেবারে টপ লেভেলের যে নেতৃত্ব, সবাইকে শেষ করে দেওয়া হয়েছে। এমনকি এখন জামাতের যারা নেতৃত্বে আছেন সবই মুক্তিযুদ্ধ পরবর্তী জেনারেশন, যারা স্বাধীনতা সেই যুদ্ধের সময় রাজাকার আলবদর ছিলেন না বা এদের কারোর পিতা। প্রথম আপনি জামাতের যদি ডাক্তার শফিকুর রহমানের কথা চিন্তা করেন, ডাক্তার মাসুদের কথা চিন্তা করেন, হামিদুর রহমান আজাদ সাহেবের কথা চিন্তা করেন, তারপর আপনার সেলিম উদ্দিনের কথা চিন্তা করেন, তারা উনিশশো একাত্তর সনে না রাজাকার ছিলেন না আলবদর ছিলেন, কিন্তু তাদেরকে কিন্তু সেই দায় দায়িত্ব বহন করতে হচ্ছে, সেই অতীতের ভুল ভ্রান্তির জবাব তাদেরকে দিতে হচ্ছে। দ্বিতীয়ত, তাদের কারোর পিতা সেই আল রাজাকার ছিলেন, বদর ছিলেন, বদর বাহিনীতে ছিলেন, এরকম ঘটনা আমি জানি না, কিন্তু তারপরেও তাদেরকে কিন্তু সেই রাজাকারের গালি এখন পর্যন্ত শুনতে হচ্ছে। বঙ্গবন্ধুর জমানাতে যে দুর্ভিক্ষ এবং বাকশাল, এই দায় থেকে আওয়ামী লীগ এখন পর্যন্ত মুক্ত হয়নি। তো বাকশাল এবং রক্ষী বাহিনী এবং দুর্ভিক্ষর যে যন্ত্রণা, তার চেয়ে এক হাজার গুণ তারও বেশি অপকর্ম করা হয়েছে দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশ এই দশ বছরে। তো সেটা নিয়ে আওয়ামী লীগের কোনো অনুশোচনা আমি এখনো পর্যন্ত দেখছি না। মানুষ এত বেকুব নয়। দুই নম্বর হলো, শেখ হাসিনা যেভাবে পালিয়ে গেছেন, তার এভাবে পালানোটা কোনো অবস্থাতেই ঠিক হয়নি। তিনি যদি গণপিটুনিতে মারা যেতেন, তারপর তিনি যদি গ্রেপ্তার বরণ করতেন, তিনি যদি হেলিকপ্টারে করে ক্যান্টনমেন্টে থাকতেন, যা কিছু করতেন, কোনো অবস্থাতেই তার পালানোটা ঠিক হয়নি। অনেকে এখনও শেখ হাসিনা ফোবিয়াতে ভুগছেন। সে আয়না ঘর থেকে শুরু করে শেখ হাসিনার জমানাতে যারা জুলুম এবং অত্যাচার ভোগ করেছেন, তাদেরকে ভয় দেখানোর জন্যই মূলত শেখ হাসিনা বারবার বলছেন যে এই আমি এখনই ঢুকে পড়ব। এটা কোনো ভালো উদ্দেশ্য নয়। এই বাংলাদেশে তাকে বরণ করার মতো কেউ নাই, আওয়ামী লীগের কেউ নাই, নো ওয়ান।
কিন্তু তিনি ভয় দেখাচ্ছেন কাকে? তার প্রতিপক্ষকে। এবং এখানেই তার যে দুষ্ট বুদ্ধি এখন পর্যন্ত রয়ে গেছে। মানুষ বুড়ো হলে, বিপদে পড়লে, যাকে বলা হয়, তার অনেক পরিবর্তন হয়, সে তওবা করে। কিন্তু শেখ হাসিনার ক্ষেত্রে এরকম কোনো লক্ষণ দেখা যাচ্ছে না, বরং সে দিল্লিতে বসে এখন যে সকল গুটি চালছেন, যে সকল কথাবার্তা বলছেন, তাতে করে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বিপদে পড়ে যাচ্ছে, ইউনূস সরকার বিপদে পড়ে যাচ্ছে, আমরা সবাই বিপদে পড়ে যাচ্ছি এবং সর্বোপরি আওয়ামী লীগের নেতাকর্মীরা বিপদে পড়ে যাচ্ছে। আওয়ামী লীগকে যদি বাঁচতে হয়, নেতাকর্মীদের যদি বাঁচতে হয়, তাহলে এই শেখ হাসিনার যে চিন্তা এবং শেখ পরিবারের চিন্তা, এটা মাথা থেকে বাদ দিতে হবে। এদের নাম নিয়ে আগামী একশো বছর বাংলাদেশে শত চেষ্টা করে পুনরায় আওয়ামী লীগের রাজনীতি শুরু করা যাবে না। এটাকে সম্পূর্ণ নতুন একটা ফর্মে নিয়ে আসতে হবে। এবং এখানে অনেকে শেখ হাসিনাকে সে ধরাছোঁয়ার বাইরে রাখতে চান, তিনি কোনো ভুল করেননি, সব ভুল সালমান করেছে, আনিসুল হক করেছে, ওবায়দুল কাদের করেছে। আপনারা যারা মানে শেখ হাসিনাকে চিনেন, জানেন, তারা তো জানেনই, যারা জানেন না তাদেরকে বলছি, আমি তাকে খুব কাছের থেকে দেখেছি, তার কাছের মানুষ ছিলাম, তার বিরাগ ভাজন হয়েছে, তাকে দুইভাবে দেখেছি, দলের মধ্য থেকে দেখেছি, আবার বিএনপিতে এসে তাকে দেখেছি। তো কাজেই থ্রি ডাইমেনশন, আওয়ামী লীগের মধ্যে থেকে তার প্রিয়জন হিসেবে একরকম ব্যবহার পেয়েছি, আওয়ামী লীগের মধ্যে থেকে তার বিরাগ ভাজন হয়ে তার ভিন্ন রূপ দেখেছি, আবার তাকে ছেড়ে এসে যখন আওয়ামী লীগ ছেড়ে বিএনপিতে এসেছি তখন তার অবস্থা দেখেছি। থ্রি ডাইমেনশন, তার তিনটি চরিত্র আমি তাকে দেখেছি খুব ঘনিষ্ঠভাবে। খুব স্পষ্টভাবে বলতে হয় যে ইবলিস বলতে যদি পৃথিবীতে কিছু থাকে, এক কোটি ইবলিস একত্র করলে যে ধরনের শয়তানি বুদ্ধি ইবলিসের মনোমস্তিষ্ক থেকে আসবে, এক লক্ষ ইবলিসের সম্মিলিত শয়তানি বুদ্ধি, তার চেয়ে শেখ হাসিনার মনের মধ্যে, ব্রেনের মধ্যে বেশি শয়তানি বুদ্ধি। এক। দুই নম্বর হলো যে এই অনেকগুলো লোককে আমরা সাধু মানে ক্রিমিনাল মনে করছি, বিশ্বাস করেন এই প্রত্যেকটা লোক তাদেরকে ক্রিমিনাল বানানো হয়েছে আওয়ামী মেশিনের মধ্যে ফেলে এবং শেখ হাসিনার সরাসরি নির্দেশে। পুলিশ কর্মকর্তাদেরকে তিনি নির্দেশ দিয়েছেন, কোনো পুলিশ কর্মকর্তা হয়তো তার নিজের স্বার্থে ধর্ষণ করেছেন, ব্যভিচার করেছেন, জমি দখল করেছেন একান্ত ব্যক্তিগতভাবে, কিন্তু রাষ্ট্রীয় যে কর্মকাণ্ডগুলো এর বেশিরভাগই করা হয়েছে শেখ হাসিনার মদদে। এবং যখন শেখ হাসিনার মদদে একটি কাজ করে তিনি পুরস্কৃত হয়েছেন, এসপি থেকে এডিশনাল ডিআইজি হয়েছেন বা ডিআইজি হয়েছেন, তখন লোভের বশবর্তী হয়ে তিনি ওই শেখ হাসিনা যে ধরনের অপরাধ করার জন্য তাকে পুরস্কৃত করেছে, ওইরকম আর একটা অপরাধ তিনি নিজে নিজে করেছেন। তাহলে তার শুরুটা কিন্তু শেখ হাসিনাকে দিয়ে। এই যে দুর্নীতি, ব্যাংক লুট, বিমা লুট, আমরা সালমান এফ রহমান, আনিসুল হক, এস আলম এদেরকে দায়ী করি। জিজ্ঞাসা করে দেখেন, আল্লাহ সাক্ষী, এই প্রত্যেকটা লোকের কাছে জিজ্ঞাসা করে দেখেন, তারা এই কাজগুলো করেছে সরাসরি শেখ পরিবারের নির্দেশে। নিজেরা দশ টাকা চুরি করেছে তো ওদেরকে পাঁচ টাকা ভাগ দিয়েছে, ক্ষেত্র বিশেষে আরো বেশি। এখানে এক লাখ দুই লাখ এবং শেখ পরিবারের যত আত্মীয় স্বজন আছে সবাই মিলে প্রতিটি মন্ত্রণালয়কে যেভাবে তারা দুর্নীতির আখড়া বানিয়েছে তার কিছু নমুনা এই সোহেল তাজ সাহেব আমেরিকা যাওয়ার আগে তিনি খোলামেলা এই বক্তব্যগুলো দিয়ে গেছেন। এই যে আসাদুজ্জামান জামান খান কামাল, আমরা তাকে এখন দুর্নীতিবাজ মনে করি, এই লোকটা এমন ছিলেন না। এই লোকটিকে শেখ হাসিনা এবং শেখ পরিবার এরা দুর্নীতিবাজ বানিয়েছে। সালমান এফ রহমান এরকম ছিলেন না, he was one of the most successful entrepreneur. কিন্তু এরশাদের মতো একটা দুর্নীতিবাজের কবলে পড়ে এই প্রথম সে ব্যবসায় বাইরে গিয়ে দুর্নীতি শুরু করে। তারপরে দুর্নীতি করতে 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 আজকের এই পর্যায়ে সে যে এসেছে, সে সবাইকে এরশাদকে ভাগ দিয়েছে। অন্য জমানাতে যদি কোনো বিএনপি জমানাতে, ওয়ান ইলেভেনের জমানাতে দুর্নীতি করে থাকে, সেটার ভাগ তাদেরকে দিয়েছে। শেখ হাসিনাকে সে ভাগ দিয়েই দুর্নীতি করেছে। এই যে আনিসুল হক আইনমন্ত্রী, এই যে দুর্নীতি করেছে, আপনি কি মনে হয় সে ভাগ দেয়নি? জয়কে ভাগ দেয়নি, অন্য কাউকে ভাগ দেয়নি, সবাইকে ভাগ দিয়েছে।